আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং গ্রাহক, কেমন আছেন আপনারা? আমি মাহদি হাসান আছি আজকে আপনাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান করতেছি ইউনিক মোটরসে। আর ইউনিক মোটরস এখন কি চলছে দেখুন, কাশফুল মেলা শুধুমাত্র আপনাদের জন্য। কেননা এই মেলাতে থাকছে আপনাদের জন্য আকর্ষণীয় খুবই দুর্দান্ত কিছু অফার এবং খুবই দুর্দান্ত কিছু গিফট। এবং এগুলো সম্বন্ধে আজকে আপনাদেরকে ডিটেলসে আমাদের একজন স্পেশাল গেস্ট আছে, সে কি জানেন? দেখতেই পারতেছেন আপনাদের সকলের প্রিয় এবং ইউনিক মোটরসের প্রতিষ্ঠাতা মোহাম্মদ মহিউদ্দিন সাহেব, উনি নিজে আজকে আপনাদেরকে সকল প্রকার ইনফরমেশন এবং তথ্য দিয়ে দিবে। তো সরাসরি চলে যাচ্ছি আঙ্কেলের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাই হোক, দীর্ঘদিন অপেক্ষার পরে আপনাদেরকে এক উপহার নিয়ে একটা মেলা দিচ্ছি। সেই মেলা হলো কাশপুর মেলা। এই মেলাতে ইনশাআল্লাহ প্রতিটা গাড়ি বুকিং দিলে পাচ্ছেন একটা বত্রিশ ইঞ্চি টিভি, এটা হান্ড্রেড পার্সেন্ট। এবং কি প্রতিটা গাড়ির সাথে আমি অলরেডি টিভি রাইখে দিছি, সেটা আপনাদেরকে দেখাবো। তো আসলে কথা না পারে ইনশাল্লাহ। আর আমাদের ঠিকানা আমি প্রথম বলি, আমাদের ঠিকানা রায়েরবাগ ইউনাইটেড পাম্পের সাথে ইউনিক মোটরস, অথবা যারা চিনে না ঢাকা যাত্রাবাড়ি শনিয়াকড়া ইউনাইটেড পাম্পের সাথে ইউনিক মোটরস। অবশ্যই খেয়াল রাখবেন। আর আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, নম্বরে যোগাযোগ করেন, কোনো জায়গায় কোনো প্রতারিত হবেন না। তো যাই হোক, আমি আপনাদের যে আকর্ষণীয় অফার নিয়ে আসি, যে আকর্ষণীয় গাড়ি নিয়ে আসি, সেই গাড়িগুলো আমরা ইনশাল্লাহ দেখাতে যাচ্ছি আজকে, ইনশাল্লাহ দেখাই দিব।
আচ্ছা, আমি যদি আপনার কাছে একটু জিজ্ঞেস করি যে আজকে আমাদের যারা গ্রাহক আছে তাদের জন্য মানে কিরকম গাড়ি আছে, তারা যদি আসে প্রত্যেকে কি গাড়ি পাবে?
সবাই গাড়ি পাবে ইনশাল্লাহ। আমি অন্তত এগারোটা গাড়ি আজকে কিস্তিতে রাখছি, এগারোটা গাড়ি কিস্তি,
এগারোটা, মানে যদি প্রতিদিনও যদি একজন করে আসে সবাই গাড়ি পাবে। বা যদি প্রতিদিন, আচ্ছা আমি একটা কথা বলি, সেটা হচ্ছে ধরুন একজন আসলো, তার একটা গাড়ি প্রয়োজন, বাট এটা আমার এখানে এই মুহূর্তে উপস্থিত নাই, সে যদি বুকিং দিয়ে যায় তাহলে কয়দিনের মধ্যে পাবে?
সবাই গাড়ি পাবে ইনশাল্লাহ। হ্যাঁ, আমি তিন দিনের মাথায় গাড়ি দিয়ে দেবো, তিন দিনের মাথায়।
তিন দিনের মাথায়।
হ্যাঁ, সেই টাইকার চাক, বি টেন চাক, বি টোয়েন্টি চাক, কোনো অসুবিধা নেই, আমি তিন দিনের মাথায় গাড়ি পসিবল ইনশাল্লাহ।
তিন দিনের মধ্যে গাড়ি দেওয়া কিন্তু পসিবল। তো আপনারা শুনেই রাখেন, আপনারা হতাশ হবেন না, হতাশ হবেন না যাদের যে গাড়িটা প্রয়োজন।
ইনশাল্লাহ তিন দিনের মাথায় গাড়ি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ধরেন আপনারা আসলেন, বাই চান্স আমার কাছে ওই মডেলটাই বা ওই সালেরটা এই মুহূর্তে উপস্থিত নাই, ধরেন কারো বিশ সাল লাগবে, কারো বাইশ সাল লাগবে, কারো তেইশ সাল লাগবে, ওইটা এই মুহূর্তে নাই, আপনি আপনার ডকুমেন্ট দিয়ে বুকিং করে যাবেন। যেটা বললো তিন দিনের মধ্যে আপনি আপনার গাড়ি এসে পড়বে এবং চার দিনের মাথায় ইনশাআল্লাহ আপনি ডেলিভারি পেয়ে যাবেন। তো চলুন আজকে কি কি,
তবে সে একটু আসেন, আমাদের আজকে এই যে জিনিয়ান যোদ্ধা গাড়ি, সেই গাড়ির সাথে অলরেডি আমি কথা দিয়েছি আজকে প্রতিটা গাড়ির সাথে প্রতিটা গিফট দেখাই দিবে, প্রতিটা গাড়ির সাথে প্রতিটা গিফট থাকবে। তো এই জিনিয়ান গাড়িটা, এটা তথ্য হইলো, আমি এটার দাম হইলো পনেরো লক্ষ ছিচল্লিশ হাজার টাকা। দুই লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিবে, বাকিটা আমরা কিস্তির মাধ্যমে দিয়ে দিব পাঁচ বছরে, কিন্তু এখানে কোনো ইন্টারেস্ট সুদ আসবে না। তো যাই হোক, এই গাড়িটার
মানে এত সুন্দর একটা গাড়িতে কোনো প্রকার ইন্টারেস্ট নাই, তার উপর আবার একটা এলইডি টিভি ফ্রি, মানে দাম দাম কিন্তু যেটা ছিল ওইটাই আছে, ডাউন পেমেন্ট ওইটা আছে, মানে এইটা শুধুমাত্র মানে উনার দ্বারাই পসিবল।
কোনো ইন্টারেস্ট নাই, এলইডি টিভি ফ্রি অবশ্যই, ওইটি আছে, ডাউন পেমেন্ট ওইটি আছে
মানে আপনারা যখন গাড়িটা ডেলিভারি নিতে আসেন সবাই খালি চান একটা টিভি, একটা টিভি, ওইটা আজকে আপনার জন্য নিয়ে এসেছি।
ইনশাল্লাহ। গাড়িটা দেখা যায় এটারে, এটা দিয়ে পাঁচ টন সাত টন যারা দূর দূরান্ত মাছের টিপ মারতে চান, যারা এই লং টাইম গাড়ি চালাতে চান, পাঁচ টন ছয় টন মাল টানবেন ইনশাল্লাহ এই গাড়ি নিলে ইনশাল্লাহ পসিবল। তো একটু গাড়িটা যদি আমরা দেখাই দিই সবচেয়ে তো ভালো হবে। এই গাড়িটা খুবই অসাধারণ সুন্দর আসলে ভিতরে দেখাও, ভিতরের ইন্টেরিয়র খুবই সুন্দর, যদিও এসি নাই, এসির সব সিস্টেম করা আছে। তো এই বডিটা এইদিকে হলো সাত ফিট, এদিকে হলো নয় ফিট। তা আমরা যদি গাড়িটা ঘুরে ঘুরে দেখাই দিই, এই গাড়িটা খুবই অসাধারণ একটা সুন্দর গাড়ি। যারা নিতে চাও পাঁচ টন ছয় টন চালাতে পারে। এটার নাম অনেকে জানেন, এটা হলো জিনিয়ান। এই যে ভিতরে খুবই কম চলা গাড়ি, এটা হলো জিনিয়ান গাড়ি। তো যাই হোক, এটা হলো জিনিয়ান গাড়ি, এটা দিয়ে অনেক মাল টানতে পারবেন। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আর অবশ্যই গাড়ি দেখবেন, আইসা গাড়ি দেখে চালায় মালায় পছন্দ করে তারপরে বুকিং দিবেন, তারপরে তিন দিনের মাথায় আমরা ইনকোয়ারি করে গাড়ি দিয়ে দিব। তো যাই হোক, তারপরে আছে আমাদের বি টেন।
আজকে কিন্তু এক প্রকার বলতে পারি যে ভি টেনেরও কিন্তু মেলা, ঠিক আছে, ভি টেন এর ভি টেন ভি টোয়েন্টির মেলা।
হ্যাঁ, অনেক গাড়ি বি টেন আছে, বি টেন বি টোয়েন্টি যারা চাইতেছে তাদের জন্য আজকে কোনো গাড়ির কমতি না। যেমন এই গাড়িটা বি টেন গাড়ি, খুব অসাধারণ সুন্দর, দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, এই গাড়িগুলা প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটির এই অসাধারণ গাড়িটিতে আপনি পাচ্ছেন সাতশো আটানব্বই সিসি ডুয়েল সিলিন্ডার, যেটা থেকে আপনার ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করতে পারে ফোর্টি ফোর এবং ম্যাক্সিমাম টর্ক উৎপাদন করতে পারে one hundred ten newton meter of torque. তো বুঝতেই পারতেছেন এই গাড়িটা কতটা শক্তিশালী এবং কতটা পাওয়ারফুল হতে যাচ্ছে। আর এই মুহূর্তে আমাদের সবচেয়ে টপ সেলিং রেট গাড়িটা হচ্ছে ইন্ট্রা, যে গাড়িগুলো আছে ইন্ট্রা ভি টেন হোক অথবা ভি টোয়েন্টি হোক, এবং সাথে মেলা উপলক্ষে তো আপনারা এই যে দেখতেই পারতেছেন গিফট পাচ্ছেনই।
গিফট পাচ্ছে, প্রতিটা গাড়ির সাথে আমি গিফট দিয়ে দিচ্ছি, কোনো গাড়িতে থাকবে না, প্রতিটা গাড়িতে গিফট দিয়ে দিচ্ছি।
একটু যদি দেখেন যে আমরা প্রতিটা গাড়ির সাথে কিন্তু আমরা রেখে দিয়েছি, এবং স্পেশাল একটা গাড়ি আছে যেটার সাথে আপনার টিভি এবং সাইকেল দুটাই কিন্তু ফ্রি ফ্রি থাকবে।
দুইটি আছে, হ্যাঁ ওইটা আমরা দেখাবো, একটু অপেক্ষা থাকেন, দেখতে হবে, অপেক্ষা থাকতে।
ওটা দেখাবো অবশ্যই, ভিডিও কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে।
এই গাড়িটা আসলে হ্যাঁ, এটার প্রাইসটা হলো আমরা বলে দিই, অনেকে প্রাইস নিয়ে একটু ইয়েতে থাকেন, আমাদের প্রতিটা গাড়িতে প্রাইস লাগে।
তাহলে এটার প্রাইসটা বলে দিবে।
এটা হলো এগারো লক্ষ উনসত্তর হাজার টাকা। এটা আপনার দুই লাখ টাকা বা এক লাখ আশি হাজার টাকা আমাকে ডাউন পেমেন্ট দিলে বাকিটা কিস্তি করে দেবো। কিন্তু এটা প্রিমিয়াম কোয়ালিটি। এটার মধ্যে আরেকটা আছে নর্মাল কোয়ালিটি, ওইটা এক লাখ পঁয়ষট্টি দিলে হবে, আর এটা দিতে হবে এক লাখ নব্বই।
আচ্ছা আচ্ছা, এখন একটা মজার বিষয় যদি দর্শকদেরকে বলতেন যেটা কিস্তিটা, এটা কিস্তি কিন্তু আসলে মাত্র ষোলো হাজার আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র ষোলো হাজার আটশো টাকা
বুঝতে পার মাত্র ষোলো হাজার মাত্র ষোলো হাজার আটশো টাকা আপনি পেয়ে যাচ্ছেন এই চমৎকার একটা গাড়ি, যেটা ষাট মাসের কিস্তি সুবিধা নিতে পারবেন, কোনো প্রকার সুদ ইন্টারেস্ট কিন্তু অ্যাড হবে না, এবং সাথে কিন্তু গিফট থাকছে।
হবে না।
আর অলরেডি কিন্তু দুই দিন কিন্তু অতিবাহিত হয়ে গিয়েছে, তিরিশ তারিখ পর্যন্ত আমাদের মেলা থাকবে। তো অবশ্যই দেরি না করে এখনই চলে আসবেন এবং আপনার আশেপাশে যারা আছে প্রত্যেকের কাছে কি করবেন, শেয়ার করে দিবেন, যেন আপনার বদৌলতে যেন আরেকজন ভাই যেন এই মেলা উপলক্ষে তার কাঙ্ক্ষিত গাড়িটি নিতে পারে এবং আমাদের স্পেশাল অফারগুলো যেন সংগ্রহ করে ফেলতে পারে। তো আঙ্কেল আমাদের জন্য আর কি কি রাখ আর কি কি রাখছেন?
তারপরে গাড়িটা গাড়িটা কি সাইড দেখা দিব, এই একটা করে বডি দেখা দিই, সবগুলোর বডি এরকম হবে, খুব অল স্ট্যান্ডার্ড বডি, একদম প্রিমিয়াম কোয়ালিটির চাক্কা পাঁচটা নতুন, এটা প্রিমিয়াম কোয়ালিটির পাঁচটা চাক্কা নতুন। তো এটার মধ্যে আরেকটা আছে চাক্কা পুরা, এটা পাঁচটা চাক্কা, এটা প্রিমিয়াম কোয়ালিটি। এইটা ডাউন পেমেন্ট আমাদেরকে দুই লাখ টাকা বা এক লাখ নব্বই হাজার টাকা দিলে আমরা এটা দিয়ে দিব। ভিতরও অসাধারণ সুন্দর, ভিতরে দেখাই দাও, ভিতরে অসাধারণ সত্য। আসলে এরকম অনেক গাড়ি আছে, আমরা একটা দেখাই দিলাম, সব গাড়ি সেমই হবে। আরেকটা বি টেন গাড়ি, এটা একে একে দাম একে সবকিছু। এই যে দামটা একবার বলে দিলাম, একে দাম একে সবকিছু।
একই দাম এবং স্পেসিফিকও কিন্তু সেম টু সেম এবং একই বছরের, দুইটাই কিন্তু বাইশের মডেল। যারা নিতে চাচ্ছেন চলে আসবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে বি টোয়েন্টি, এটা একটু ব্যতিক্রম গাড়ি, এটা হলো ফোর সিলিন্ডার গাড়ি।
হ্যাঁ, এইটা কিন্তু
অনেকে জানতে চাচ্ছেন এটা কি গাড়ি, ফোর সিলিন্ডার। এটা হলো ফোর সিলিন্ডার গাড়ি, এটা সিসি বেশি, এটা দামও বেশি।
আচ্ছা, আমি যদি একটু ছোট করে যদি আপনাদের গাড়িটা স্পেসিফিক যদি বলে দিই, এটা হচ্ছে একটা দুই হাজার পঁচিশের টাটা ইন্ট্রা ভি টোয়েন্টি, হ্যাঁ, যেটা থেকে আপনার যেটাতে পাচ্ছেন আপনি তেরোশো ছিয়ানব্বই সিসি ফোর সিলিন্ডার, যেটা থেকে ম্যাক্সিমাম পাওয়ার উৎপাদন করতে পারে eighty three eighty three B H P এবং ম্যাক্সিমাম টর্ক উৎপাদন করতে পারে one forty newton meter of torque. তো বুঝতেই পারতেছেন গাড়িটা কতটা শক্তিশালী। এবং প্লাস এই দুইটা গাড়ির মাধ্যমেই কিন্তু আপনি তেলের সাশ্রয়টা খুব ভালো পেয়ে যাবেন। ইন্ট্রা ভি টেন একটা স্পেশাল জিনিস আছে যেটা আমি আপনাদেরকে বলতে তখন ভুলে গিয়েছি, যে ওটাতে কিন্তু আপনি ইকো মোড পাচ্ছেন, যার ফলে কিন্তু তেলের সাশ্রয়টা ভালো পাবেন। এটা ফোর সিলিন্ডার হওয়ার পরেও কিন্তু আপনি অনায়াসে এগারো বারো কিন্তু মাইলেজ পেয়ে যাবেন এবং খুবই দুর্দান্ত এবং খুবই অনায়াসে কিন্তু আপনি সাড়ে তিন থেকে চার টন মাল কিন্তু ইজিলি ক্যারি করতে পারবেন। আঙ্কেল অবশ্যই গিফট অবশ্যই আছে।
গিফট তো এটা তো অবশ্যই আছে, আমরা তো প্রতিটা গাড়িতে গিফট দিই, আর গিফট দেখানোর কিছু নাই। তারপর হইলো আমাদের আরেকটা, এটার প্রাইসটা আমরা বলে দিই, কেন অনেকে, এটা পঁচিশ সালের গাড়ি, এটার প্রাইসটা হইলো
আচ্ছা, এটা প্রাইসটা যদি একটু বলে দিতেন বা কত ডাউন পেমেন্টে? এটা প্রাইসটা হচ্ছে ষোলো লক্ষ বাউন্ন হাজার টাকা।
ষোলো লক্ষ বাউন্ন হাজার টাকা।
হ্যাঁ,
প্রাইসটা হলো ষোলো লক্ষ বাউন্ন হাজার টাকা। এটা আপনার দুই লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা আমরা কিস্তি করে দিব পাঁচ বছরে, কোনো সুদ লাগবে না।
আর একটু আর একটু আর একটু কি কমানো যায় না ডাউন পেমেন্টটা? যদি এটা এক লাখ আশি করে দিতেন, দেন না, দেন না, আজকের লেগে দেন না, এক লাখ আশি, এক লাখ আশি, ইন্ট্রা ভি টোয়েন্টি এক লাখ আশি করে দেন।
আচ্ছা আচ্ছা এক লাখ আশি এটা করে দেবো ইনশাল্লাহ, কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি যেটা, এটা একটু বেশি লাগবে, এটা দুই লাখ পাঁচ দশ লাগবে।
আচ্ছা, মানে
আর এটা নর্মাল কোয়ালিটিটা লাগবে এক লাখ আশিতে সম্ভব,
এক লাখ আশিতে তো সম্ভব, যান উনি যেহেতু বলছে এক লাখ আশিতে সম্ভব, তা আপনারা নির্দ্বিধা থাকেন, এক লাখ আশিতে আপনাদেরকে ইন্ট্রা ভি টোয়েন্টি দিয়ে দিব, গিফট তো থাকছেই থাকছি।
গিফট তো থাকছে। তারপর হইলো আমাদের একটা অসাধারণ কাভার ভ্যান।
এটা কিন্তু একটা, এটা কিন্তু একটা চমক আঙ্কেল, এটা কিন্তু একটা চমক, ব্র্যান্ড নিউ গাড়ি, তাও সুদ নাই, ব্র্যান্ড নিউ গাড়ি সুদ নাই।
হ্যাঁ, এটা চমক, মানে ব্র্যান্ড নিউ গাড়ি। এই কাভার ভ্যানটা ব্র্যান্ড নিউ গাড়ি, এটা তো সুদ নাই, ব্র্যান্ড নিউ গাড়ি দিচ্ছি, সুদ নাই। এই গাড়িটা হলো gold S S T gold, এটা নতুন বাইরে হয়েছে এস টি গোল্ড।
Tata S T, S T gold,
এই গাড়িটা fully brand new cover van. এই যারা নিতে চান এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা আমি ওই একই দাম, পুরান revil গাড়ির দামে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। এটা নতুন একটা গাড়ি আমরা মার্কেট পাওয়ার জন্য এটা নতুন গাড়ি দিচ্ছি, একদম ডাউন পেমেন্ট খুব কমে দুই লক্ষ পাঁচ হাজার টাকায়। এটার দামও বেশি না, বারো লাখ বারো লক্ষ একত্রিশ হাজার টাকা, দুই লাখ দিলে বাকিটা আমরা কিস্তি করে দিব চুয়ান্ন মাসে।
দাম মাত্র বারো লক্ষ একত্রিশ হাজার টাকা, ডাউন পেমেন্ট হচ্ছে মাত্র দুই লক্ষ টাকা। আচ্ছা, আমার কাছে আপনার কাছে ছোট্ট একটা জিনিস জানার ছিল, যেহেতু এটা ব্র্যান্ড নিউ গাড়ি, এটা কভার লাগানো আছে, যদি কেউ টাইগার বডিতে নিতে চায় পারবে, যদি কেউ লো বডিতে নিতে চায়, মানে সব প্রদের সুযোগ সুবিধা আছে,
হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে। এইটা যেহেতু রেজিস্ট্রেশন হয় না, এটা যা ইচ্ছা তাই করতে পারবে, তাই তাই করতে পারবে ইনশাল্লাহ।
যা ইচ্ছা তাই নিতে পারবে। আচ্ছা, ইনশাল্লাহ
যদি ওনারা টাইগার বডি নিতে চায় আমরা দিয়ে দিব,
টাইগার বডি দেওয়া সম্ভব, লো বডি চাইলে লো বডিও সম্ভব, এবং কাভার তো লাগানোই আছে, এটা তো আপনারা নিতে পারবেন যার যেভাবে ইচ্ছা।
সম্ভব, লাগানো আছে।
এবং
আরেকটা আরেকটা বিষয় হইলো, যারা ক্যাশে নিতে চায়, ক্যাশে আমি অনেক কমাই দিব গাড়িটা, ক্যাশে করে দিব আমি সাত লাখ পঞ্চাশ হাজার টাকা, সাত লাখ পঞ্চাশ, তাও এটাকে ছয় মাস কিস্তি করে দিব, ছয় মাস কিস্তি করে, ছয় মাসে কিস্তি করে দিব ইনশাল্লাহ।
সাত লাখ পঞ্চাশে ছয় মাস, মানে সাত লাখ দিবেন, তাও আবার ছয় মাসের সুযোগ করে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবং সাথে তো গিফট তো থাকছেই, গিফট থাকবেই।
<laughs> গিফট থাকবে, গিফট থাকবে।
আপনি ক্যাশে নেন অথবা কিস্তিতে নেন, হ্যাঁ মানে এগুলা ব্র্যান্ড নিউ অথবা রিকন্ডিশন, কিস্তিতে নিলেই বা ইয়াতে নিলেই আপনার গিফট থাকবেই, কিন্তু সেটা সীমিত সময়, মাত্র তিরিশ তারিখ পর্যন্ত। এটা কিন্তু বলে দেন মাত্র তিরিশ তারিখ পর্যন্ত।
হ্যাঁ, তিরিশ তারিখ পর্যন্ত। আপনারা যে এই তিন মাস পরে আবার ফোন দিই আঙ্গুরে বলবেন, তখন আমরা দিতে পারবো না।
তিরিশ তারিখের পরে আসলে আমরা সারেন্ডার আমরা পারবো না, তখন কিন্তু পারবো না।
তিরিশ তারিখ পর্যন্ত মেলা।
অবশ্যই এইটুক সময়ের মধ্যে আপনারা সংগ্রহ করে নিবেন।
তারপর হইলো আমাদের এই যে আরেকটা, যেটাকে আকর্ষণীয় E S two Tiger, E S two Tiger খুবই অসাধারণ সুন্দর ডাবল সিটের গাড়ি।
গরিবের বন্ধু, যেটাকে বলা হয় গরিবের বন্ধু,
এটা ডবল সিটের গাড়ি, খুবই সুন্দর tiger body, E S two tiger. এটা যারা নিতে চা, এটা আমরা দিতে খুব কম প্রাইসে এটা দিতে পারছি, যে মাত্র এটা দশ লাখ একান্ন হাজার টাকা। আমাদেরকে দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে আমরা এক লাখ চল্লিশ ডাউন পেমেন্ট দিলে আমরা দিয়ে দিব।
এক লাখ চল্লিশে, এক লাখ আশি না ছিল, আজকে কি মেলো বললে কি গাড়ি ডাউন পেমেন্টও কম নাকি?
এক লাখ চল্লিশ ডাউন পেমেন্ট, এক লাখ চল্লিশ ডাউন পেমেন্ট আমরা দিয়ে দিব। তারপরে আবার মডেল বাড়লে আবার দামও কিন্তু বাড়বে, ডাউন পেমেন্ট একটু বাড়বে।
ডাউন পেমেন্ট বাড়বে। আচ্ছা
এটা মডেল কম কারণে, বিশের মডেল কারণে আমরা দিয়ে দিচ্ছি
আচ্ছা আচ্ছা, যদি কেউ ধরেন একটা আঠারো উনিশের মডেল নিতে চাচ্ছে, আচ্ছা বর্তমানে বর্তমানে এটা কিন্তু একটা উনিশের মডেল, এটা দেখলে কিন্তু কোনো অংশে বোঝার উপায় নাই, এটা কিন্তু একটা চব্বিশের মতোই।
এক লাখ চল্লিশ ডাউন পেমেন্ট। হ্যাঁ, না না, গাড়ি সব এক।
তো যারা একটু আসুন, একটু একটু ভিতরের সাইডটা যদি একটু দেখানোর চেষ্টা করেন,
এই যে ভিতরে যারা একটু দেখা দিতে পারো, এই যে ডাবল সিটের গাড়ি, খুব অসাধারণ সুন্দর গাড়ি। তেইশেরটা যেরকম, বিশেরটা এরকম একই একই কোয়ালিটি গাড়ি, একই ডাবল সিটের গাড়ি, কোনো টাইকার বডি, কোনো জায়গাতে কোনো কমতি নেই, কোনো জায়গাতে কোনো কমতি নেই। যারা বিশের গাড়ি নিতে চায় তারা এক লাখ চল্লিশ ডাউন পেমেন্ট দিলে আমরা দিব, এক লাখ চল্লিশে ডাউন পেমেন্ট দিলে ইনশাল্লাহ আমরা দিব। তো যাই হোক, যারা ইএস টু টাইগার বডি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন। যদি মডেল একটু বেশি নেন, ডাউন পেমেন্ট একটু বেশি লাগবে। বিশের মডেল, বাইশের মডেল, একুশের মডেল, সরি একুশের মডেল, বিশের মডেল, উনিশের মডেল, এগুলো আমরা এক লাখ চল্লিশে দিতে পারবো। আবার একটু বেশি মডেল নিলে একটু বেশি হবে। তারপরে হলো আমাদের একটা তারজেন, এটা অসাধারণ একটা গাড়ি আছে, এটা হলো নতুন কোয়ালিটির গাড়ি, নতুন মডেল। এটার সাথে চার বললো, স্যারে বললাম স্যার একটা টিভিতে আমরা সব গাড়িতে দিচ্ছি, তাহলে এটার সাথে স্পেশালি একটা সাইকেল দিই, তো এই জন্য আমরা একটা স্পেশালি সাইকেল নিয়ে আসছি এটার সাথে।
মানে এই গাড়িটার সাথে এটাও দিচ্ছেন, এটাও দিচ্ছেন, দুইটাই,
হ্যাঁ হ্যাঁ দুইটে আমি স্যারের সাথে ঘোষণা দিলাম যে স্যার যেহেতু তার জন্য একটা নতুন মডেলের গাড়ি, তাহলে নতুন দুটো উপহার দেন, টিভিতে আমরা দিচ্ছি এই মেলাতে, কিন্তু তারপর আমাদেরকে এটার জন্য একটা গিফট দেন। তো গিফট একটা সাইকেল থাকবে, একটা বত্রিশ ইঞ্চি টিভি তো থাকবে, তাহলে দুইটা দুইটা থাকবে এটাতে।
এবং একটা বত্রিশ ইঞ্চি এলইডি টিভিও থাকবে, দুইটা।
এইটা
একটু এদিকে আসুন, একটু দেখা দেওয়ার চেষ্টা করো, কত চমৎকার একটা গাড়ি।
তারজেন ইএক্স টু, এটাও চমৎকার, খুবই সুন্দর গাড়ি।
এটাও কিন্তু তিন সিটের একটা গাড়ি, খুবই অসাধারণ।
হ্যাঁ, খুবই অসাধারণ তিন সিটের গাড়ি।
এটার বডি আবার আট ফিট,
এটাতে কিন্তু আবার পাওয়ার স্টিয়ারিংও কিন্তু আছে, পাওয়ার স্টিয়ারিং আছে এবং ভিতরে তিন আসনের সিট আছে।
পাওয়ার স্টিয়ারিং আছে,
খুবই চমৎকার একটা গাড়ি। এবার আমরা যদি একটু বডিটার দিকে যদি একটু লক্ষ্য করি, বডিটার দিকে যদি একটু লক্ষ্য করি তো দেখতে পাবো আট ফিট বডির একটা বডি।
আট ফিট বডি
হ্যাঁ, আট ফিট বডি বিশিষ্ট একটা টাইগার বডি মানে, এবং পাঁচটা চাকা কিন্তু থাকছে নতুন। একটু চাকাগুলো যদি দেখা দেওয়ার চেষ্টা করো, খুবই চমৎকার, মানে খুবই অসাধারণ। এই টারজেন গাড়িটা কিন্তু খুবই চমৎকার। আমার কাছে কিন্তু এবং আঙ্কেলের কাছে কিন্তু প্রতিনিয়তই কিন্তু আমাদের কাছে রিকোয়েস্ট আসে যে টারজেন গাড়ি কি আছে নাকি। ভাই টারজেন গাড়ি তো আছেই, এবং টারজেন গাড়ির সাথে স্পেশাল গিফট আছে, সবকিছুর সাথে টিভি, বাট এটার সাথে সাইকেল, এটার সাথে সাইকেল দুইটা পাবেন।
আছে, স্পেশাল গিফট আছে, টিভি, সাইকেল, সাইকেল আমরা যদি দেখি খুব সাইকেল, চমৎকার একটা সাইকেল, আসলে খুবই সুন্দর, চালাইতে খুব স্মার্ট, খুব স্মার্ট আছে।
চমৎকার, অসাধারণ একটা সাইকেল। আচ্ছা, এবার এইটা কিভাবে কি করে নিতে পারবেন এটা একটু বলে দিন।
তো ও এইটার হলো দাম আমরা দিচ্ছি, এটা বাইশের মডেল, এটার দাম মাত্র দশ লাখ একাত্তর হাজার টাকা,
আচ্ছা, বাইশের মডেলের দাম দশ লাখ একাত্তর হাজার টাকা,
একাত্তর হাজার, কিন্তু ডাউন পেমেন্টটা একটু বেশি দিব, দুই লাখ বিশ হাজার টাকা, আমি দুই লাখে করে দিব ইনশাল্লাহ।
দুই লাখ, মানে গাড়ির দাম ধরতেছেন বাইশের মডেল মাত্র দশ লাখ একাত্তর।
দুই লাখ বিশ হাজার টাকা কোম্পানি লেখছে দশ লাখ একাত্তর, দুই লাখ দিলে আর আট লাখ কত থাকে, এটা আমরা কিস্তি করে দিব।
আমি তো জানি গাড়ির সাথে গিফট দিতাছে, ডিসকাউন্টও দিতাছেন, আমি নিজেও জানি না, আমি নিজেও জানি, আমি তো জানি শুধুমাত্র ইয়া আছে, গিফট আছে।
ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি এটার সাথে, এটার সাথে সত্তর হাজার টাকা ডিসকাউন্ট, সত্তর হাজার টাকা
এখন আঙ্কেল তো দেখি ডিসকাউন্টও দিতাছে, প্লাস ডাউন পেমেন্টও কমায় দিচ্ছে।
ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, তারপরে দেখি কার বাইক আছে, কিন্তু ডাউন পেমেন্ট কম দিতে পারবেন না, দুই লাখের উপরে দিতে হবে,
আচ্ছা হ্যাঁ, এটা কিন্তু একটা কন্ডিশন যে ডাউন পেমেন্ট কিন্তু সর্বনিম্ন দুই লাখ টাকাই দিতে হবে, বাট দামটা কিন্তু অলমোস্ট আড়াই লাখ টাকার মতো কিন্তু কমায় দেওয়া হয়েছে, ঠিক আছে?
দুই লাখের নিচে আমি দিতে পারবো না, কমাই দেওয়া হয়েছে। এটা বারো লাখ কত ছিল, সেখান থেকে আমরা দুই লাখ ডিসকাউন্ট দিয়ে কমাই দিচ্ছি।
এটা আপনার মাথায়, প্লাস গিফট গুলো তো থাকছেই।
এইটা এই মাসের জন্য, কিন্তু সামনের মাসে আর অত পাবে না,
হ্যাঁ, এটা কিন্তু সীমিত অফার, ও ইতিমধ্যে কিন্তু দুই দিন কিন্তু অতিবাহিত হয়ে গিয়েছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আজকে যখন আমরা স্টিল আমরা যখন ভিডিও করতেছি তখন তো সতেরো তারিখ চলমান, ঠিক আছে? তিরিশ তারিখে আমাদের এটা কিন্তু শেষ হয়ে যাবে। অবশ্যই তিরিশ তারিখের মধ্যে আপনার ইউনিক মোটরসে আসবেন, আপনার গাড়িগুলো দেখবেন, যার যেটা পছন্দ, যে মডেলের পছন্দ বা যে বছরের পছন্দ, আমরা ইনশাল্লাহ দিতে পারবো, কোনো সমস্যা নেই। আপনি তিন থেকে চার দিনের মধ্যে ইনশাল্লাহ আপনি গাড়িটা আপনার হাতে পেয়ে যাবেন, কাঙ্ক্ষিত গাড়ি। এবং আরেকটা কথা যদি বলে রাখি, আপনারা যে ডাউন পেমেন্টটা দিচ্ছেন, এই ডাউন পেমেন্টের মধ্যে কিন্তু সকল প্রকার ডকুমেন্টও কিন্তু আপনাকে আপডেট দিয়ে দেওয়া হচ্ছে, tax token, fitness, road permit সবকিছু কিন্তু আপডেট দেওয়া হচ্ছে। আপনার কাজকে শুধু গাড়িটা নিবেন, তেল ভরবেন এবং চালাবেন। কেননা গাড়িগুলো কিন্তু এখন একেবারেই ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু আপনি পাচ্ছেন, এবং যেটার সাথে কোনো প্রকার ইন্টারেস্ট থাকছে না, একদম জিরো সুদে। এক একটা গাড়ি কিস্তি কিন্তু মাত্র কোনোটা সতেরো হাজার, কোনোটা ষোলো হাজার, কোনোটা আঠারো হাজার, ম্যাক্সিমাম গেলে বিশ হাজার, বিশের ম্যাক্সিমাম গেলে বিশ, তার নিচেই কিন্তু সবকিছু।
বিশের নিচে।
কারণ আমরা চিন্তা করি আমাদের ড্রাইভার ভাইদের, মানে ড্রাইভার ভাইদের জন্য। আচ্ছা, যারা আমাদের ড্রাইভার ভাই, তারা যদি তাদের অরিজিনাল ড্রাইভিং লাইসেন্স শো করতে পারে, তাহলে তাদের জন্য কি করবেন? তাদের জন্য তো অবশ্যই না, এটা আপনার কাছে একটা রিকোয়েস্ট, একটা তাদের জন্য কিছু না কিছু একটা দিতেই হবে, হয়তো ডিসকাউন্ট, হয়তো মানে তাদেরকে আর নাহলে আফটার আফটার সেল সার্ভিস, তাদের জন্য কিন্তু একটা কিছু থাকবেই।
আচ্ছা, তাদের জন্য আমরা একটা ডিসকাউন্ট আছে,
যান, এটা আপনাদের জন্য বলে আমি আঙ্কেলকে করে দিলাম।
এটা কিছু থাকবে যান,
যদি আপনি আপনার অরিজিনাল ড্রাইভিং লাইসেন্স শো করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের জন্য কিছু না কিছু একটা থাকবে, সেটা শোরুমে আসলে স্পেশাল থাকবে, এটা আসলে ইনশাল্লাহ আমরা দিব, ভিডিওতে বলে দিচ্ছি না, আসলে ইনশাল্লাহ আমরা দিব।
স্পেশাল একটা গিফট থাকবে যান।
আচ্ছা ঠিক আছে, আমরা আবারও চলে যাচ্ছি আঙ্কেলের কাছে। আঙ্কেল যদি একটু আবারও আমাদের শোরুমের ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা শনির আখড়া ইউনাইটেড পাম্পের সাথে ইউনিক মোটরস। আমাদের ঢাকা শনির আখড়া ইউনাইটেড পাম্পের সাথে ইউনিক মোটরস। আর অবশ্যই আমাদের স্ক্রিনে তো নাম্বার থাকবে, তিনটা চারটা নাম্বার থাকবে, ওই তিনটা চারটার ভিতরে আমরা অবশ্যই লক্ষ্য করবেন ইনশাল্লাহ। হয়তো ফোন দিয়ে আমাদেরকে বললে আমরা ঠিকানাটা বলে দিব। কোনো প্রতারিত হবেন না, কোনো জায়গায় কাউকে টাকা দিয়ে প্রতারিত হলে সেই দায়বদ্ধ আমাদের ইউনিক মোটরস দিবে না। তো সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি জাস্ট ছোট করে একটু বলে শেষ করে দিব, সেটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে আসবেন, কারণ আপনার কষ্টের উপার্জিত টাকা আমরা চাই না একটা টাকাও নষ্ট হোক। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন, কনফার্মেশন নিবেন, তারপরে হচ্ছে আপনারা শোরুম ভিজিট করবেন, গাড়ি দেখবেন, ঠিক আছে? আমাদেরকে দেখে দেন হচ্ছে আপনি সকল গাড়ি দেখে বুকিং করে তারপরে মানি রিসিট নিয়ে তারপরেই যাবেন, তাছাড়া কিন্তু যাবেন না। কারণ আমরা অবশ্যই যেটাই করি আমরা সাথে সাথে এটা রিসিট আমরা দিয়ে দিই, সে যেটা আপনি আমাদের বিরুদ্ধেও প্রুফ হিসাবে ব্যবহার করতে পারবেন যদি ইউনিক মোটরস কোনো ধরনের কোনো প্রকার প্রতারিত করে। বাট আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসা ইউনিক মোটরস কিন্তু বর্তমানে বাংলাদেশে এক নাম্বার অবস্থানে আছে। তো এটার জন্য বলতেছি কখনোই আপনারা প্রতারিত হবেন না। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কনফার্মেশন নিয়ে আসবেন। আমি ছোট করে আবার বলে দিই, ঢাকা আপনার আমাদের শোরুমের অবস্থান হচ্ছে ঢাকা শনির আখড়া, একদম হাইওয়ের সাথে ইউনাইটেড পাম্পের সাথে হচ্ছে আমাদের শোরুম। তো আশা করি আপনাদেরকে সকল কিছু বোঝাতে আমরা সক্ষম হয়েছি। আমাদের কাছে অসংখ্য গাড়ি আছে, প্রত্যেকটা গাড়ির সাথে আমাদের গিফট আছে, এবং যেটা বললাম আরো তিরিশ তারিখ পর্যন্ত আমাদের মেলাটা অব্যাহত থাকবে, অবশ্যই দেরি করবেন না। ইতিমধ্যে কিন্তু দুই দিন অতিবাহিত হয়ে গিয়েছে, আপনারা চলে আসবেন, আপনাদের কাঙ্ক্ষিত গাড়িটি সংগ্রহ করবেন এবং সাথে গিফটগুলো সংগ্রহ করে নেবেন। তো আর বেশি বড় করছি না, আজ ছিল এ পর্যন্তই। দেখা হবে কোনো আর একটা অসাধারণ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।